১ জুলাই থেকে ৫ আগস্ট ছাত্র জনতার সংগ্রামে উত্তাল ছিল রাজধানী ঢাকাসহ সারা দেশ। আন্দোলন দমাতে পুলিশের মারমুখী ভূমিকা পরিস্থিতিকে সংঘাতের দিকে ঠেলে দেয়। নির্বিচার গুলিতে প্রতিদিনই ঝরতে থাকে ছাত্র তরুণদের তাজা প্রাণ। হত্যাকাণ্ডের প্রতিবাদে বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। স্থবির হয়ে পড়ে আমদানি রপ্তানি। এমন পরিস্থিতিতে প্রায় স্থবির হয়ে পড়ে দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক খাত। তৈরি পোশাক খাতের এমন সংকট পরিস্থিতিতে উত্তরণ চান ব্যবসায়ীরা। তবে করোনার মতো আবারও সরকারি প্রণোদনা ফিরিয়ে আনা দরকার বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আমাদের অর্থনীতির লাইফ লাইন কিন্তু আমাদের পোশাক খাত এখন পর্যন্ত।
জি স্যার, জি স্যার।
সেই পোশাক খাত আমরা বারবারই দেখছি যে কোনো ধরনের সংকটে এই পোশাক খাতের উপরে প্রথম ধাক্কাটা গিয়ে পড়ে। এখানে একটা অন্যতম কারণ যেহেতু যে শ্রমিক নির্ভর, শ্রমিক ঘন শিল্প, তো এখানে অনেকেই মনে করে যে এই খাতকে একটু ডিস্টার্ব করলে অর্থনীতি বেশ বড় ধরনের ধাক্কা পাবে যারা এটার সুবিধাটা নিতে চায়। এটা একটা অন্যতম কারণ। এখন এটা তো কিছু কিছু বিষয়ে বাইরের হাত আছে কিনা সেটাও তদন্ত সাপেক্ষে বোঝার বিষয়, কারণ একটা তো আছেই, কারণ বা অন্য দেশগুলো চাবে যে তাদের এই ব্যবসাটা তাদের দিকে নিতে। এটা একটা যেমন সন্দেহ করা যায়, একই সাথে যে দেশের মানুষ, এটা আগে থেকে আমি যেটা আমার মনে হয় যে পোশাক খাত যেহেতু মানে ভাইব্রেন্ট একটা খাত, যে ওখানেই সারা বিশ্বের একটা নজর পড়বে, সে কারণে হতে পারে। এবং আরেকটা হলো যে পোশাক শিল্পগুলোতে, এই বিশেষ করে শ্রমিক গণশিল্পগুলোতে নানান ধরনের রাজনৈতিক মতের লোকজন থাকে আর কি, তারা এই সুযোগ সন্ধানী আর কি মনে করি আর কি। সে কারণে কিন্তু বারবার এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটার যে একটা মেজার নেওয়ার, সেটা কিন্তু আমরা কখনো সেভাবে দেখছি না। এটা রিপিটেডলি হচ্ছে, এটা যেটা দুই দিন পরে ব্যবস্থা নিয়ে থামানো সম্ভব হচ্ছে তাও না, কিন্তু আমরা মিডিয়াতে দেখছি প্রত্যেক দিনই এই ঘটনা ঘটছে। এবং তাতে করে একটা হলো যে অর্থনীতির উপর একটা সার্বক্ষণিক ক্ষতি কিন্তু বেড়েই চলছে। কারণ আমাদের শিল্প খাত নির্ভর এখন, বিশেষ করে গার্মেন্টস খাত নির্ভর হচ্ছে আমাদের অর্থনীতি। সেখানে যদি আমরা যদি দেখি যে বিশেষ করে মানে 12% আর হলো সার্ভিস সেক্টর বা যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর যেটা আছে সেটার পার দিন যে মানে ইয়েটা ট্রানজাকশনটা বা উৎপাদনটা, সেটা কিন্তু ক্ষতি হচ্ছে। সুতরাং এটা দ্রুত যদি এখানে শৃঙ্খলা, আইন শৃঙ্খলা যদি মানে ঠিক করা না যায়, তাহলে কিন্তু এই ক্ষতিটা রিপিটেডলি বাড়ছে। আমরা যে মুহূর্তে কথা বলছি, আমরা চাই যে সেই মুহূর্ত থেকে যেন এটা যেন শৃঙ্খলা ফিরিয়ে আসে, যেন উৎপাদন যেন মানে অব্যাহত থাকে আর কি। কারণ এই বিশেষ করে বিদেশের যে আমাদের বায়াররা যদি এখান থেকে মানে অন্যদিকে মুখ ঘোরায় নেয়, তাহলে আমাদের জন্য কিন্তু দীর্ঘমেয়াদী একটা কষ্ট আর কি, আমার মানে ক্ষতি আর কি। এতদিন আমরা যে আস্থাটা অর্জন করেছি সেই আস্থাটার জায়গায় আর আমরা থাকতে পারছি না। সুতরাং এখানে আমাদের আসলে আমি যে কথাটা বারবারই বলি যে দিন শেষে এই দেশটা আমাদের, এই অর্থনীতি আমাদের, সবাইকেই চিন্তা করা উচিত যে এটা ক্ষতি হলে কিন্তু কোনো বিশেষ শ্রেণীর ক্ষতি না, পুরো দেশের ক্ষতি আর কি। সে কারণে এখানে যত দ্রুত সম্ভব দল মতের ঊর্ধ্বে উঠে এখানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে বিশেষ করে এটার যেটা ইমেজ ছিল সেই ইমেজটা আজকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা কোভিডের সময় কিন্তু সরকার এই প্রণোদনাটা দিয়ে কিন্তু এটাকে টিকিয়ে রাখছে এবং আমাদের কিন্তু খুব একটা আমরা সমস্যায় পড়ি নাই সেই সময়গুলোতে আর কি, ঠিক আছে। এটা নিয়ে অনেক ডিবেট আছে যে অনেকে মানে বেনিফিটটা কোন দিকে গেছে না গেছে সেটা একটা বিষয় আছে, কিন্তু তারপরে আমরা দেখেছি দৃশ্যমান ছিল আমাদের কাছে যে সেই প্রণোদনাটা কাজে দিয়েছে। তা সুতরাং এখন প্রণোদনাগুলো বিভিন্ন ফর্মে উঠিয়ে নিয়ে হচ্ছিল, কিন্তু আমি মনে করি যে এটার এই অবস্থায় একটা পরিবর্তিত পরিস্থিতিতে সরকারকে মানে বর্তমান যে সরকার আছে তাদেরকে এটাকে আবার রিভিজিট করা উচিত আমি মনে করি আর কি।
ঠিক আছে স্যার।